বর্তমান সবচেয়ে বেশি যে পেরেশান সেটা হলো দাজ্জাল। দাজ্জাল রব চতুর্দিকে শুরু হয়েছে, মাহাদের বয়স হিসাব চলছে। এই যে মাহাদের বয়স হিসাব করা, দাজ্জাল দাজ্জাল নিয়ে এত বেশি ব্যস্ত হওয়া, আর এই সুযোগে শরীয়তে যে মৌলিক দিক নির্দেশনা ওটা আমাদের কাছ থেকে শয়তান দূরে সরিয়ে দিচ্ছে। এই জন্য সবার আগে জরুরি হলো আমরা শরীয়তের দিক নির্দেশনাকে জানবো। এমন হয়েছে বিষয়, দাজ্জালকে খুঁজতে খুঁজতে কেউ কার্টুনের ভিতর দাজ্জালকে খুঁজে, কেউ রাবায়ের সাক্ষাৎকারে দাজ্জালকে খুঁজে, কেউ দিনে দ্বীপের ভেতরে দাজ্জালকে খুঁজে। অথচ ইসলামী খেলাফত থাকাকালীন খলিফাতুল মুসলিমিনরা বা কোনো রাষ্ট্রনায়করা অবশ্যই দ্বীপের ভিতর পাঠানোর যোগ্যতা ছিল তার দাজ্জালকে খোঁজার জন্য, কেউ তো পাঠায়নি। তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নির্দেশনা, কোরআনে যে নির্দেশনা, ওই নির্দেশনাকে ফলো করেছে। কোরআন আমাদেরকে স্পষ্ট আকারে বলছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়াইজা জাআহুম আমরুম মিনাল আমনি আল খাউফি আদাউ বিহি ওয়ালা রাদ্দুহু ইলা রাসূলি ওয়াইজা উলিল আমনি মিনহুম লাআল্লাহুম মুল্লাযিনা ইয়াস্তাবিনুনা মিনহুম আলায়া। ইয়া তোমাদের কাছে ভয়ের হোক, আশার হোক, যে কোনো খবর আসুক, এটা তোমরা ছড়াবে না। তোমরা এটাকে অবশ্যই যারা আহলে ইলম ওই ঘটনার বাস্তব উদ্ধার করতে পারে তাদের কাছে নিয়ে যাও, এটা জরুরি। অথচ দাজ্জালের বিষয়, মাহাদের বিষয়, যে যেখানে যা পায়, একটা চিরকুটের ভিতর কি আছে, কার্টুনের ভিতর কি আছে, আইপ্যাড গট্টুর ভিতর কি আছে, বিশ্লেষণ শুরু হয়ে গেছে। আর মানুষ কোরআন হাদিস বাদ দিয়ে এটা নিয়ে মহাব্যস্ত, যেন শরীয়তের একটা বড় দলিল তাদের হস্তগ্রস্ত হয়েছে। কোরআন বলছে আমরা খবরকে ছড়াবো না, যে কোনো খবর, আর আমরা খবরকে ছড়ানো শুরু করেছি, শরীয়তের বিরুদ্ধে অবস্থান করছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল ইবাদাতু ফিল হারজি কাহিজরাতু ইলাইয়া, ফিতনাকালীন সময় ইবাদত করা আমার কাছে হিজরত সমতুল্য। অর্থাৎ ফিতনার সময় যখন হক বাতিল বিষয়টা সংমিশ্রণ ঘটে, স্পষ্ট হয়, কাজ হলো তখন তোমার কোরআন হাদিসকে পড়ে থাকো, কোরআন হাদিস অনুযায়ী চলতে থাকো। এ সময় যদি কোরআন হাদিস নিয়ে ব্যস্ত থাকো, এটা আমার কাছে হিজরত করার সব তুমি পাবে। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু সাহিব সির রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ফিতনার সময় সতর্ক করে বলছে, মাল খামারু সারফান বি আযহাবা বিরুকুল রিজালি মিন ফিতনা, যে মোট মত কি পরিমাণ ফিতনার সময় মানুষের বিবেকের চেয়ে বেশি নষ্ট হয়, সতর্ক করছে। আমরা কোরআন হাদিস বাদ দিয়ে আইপ্যাড গট্টুর পিছে পড়েছি, ইহুদুর আবায়ের পিছে পড়েছি। অথচ এই সময় আমাদের জন্য সর্বোচ্চ দরকার ছিল সেটা হলো হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা ইয়াতি আলা নাসি জামানুল ইয়ানজুফি ইল্লা মান দা বি দুআইন কা দুআইলে গরিকি।
মানুষের এমন একটা কাল আসবে ফিতনা, যে একবারে পানির ভিতর ডুবন্ত লোক যেভাবে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করে, যেভাবে কাকতি মিনতি করে, ওভাবে দোয়ার দরকার। আমরা মাথা খারাপ করা যত ঘটনা আছে এটার পিছে পড়ে রয়েছি। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু কোরআনকে ধরতে বলছে, আর আমরা ধরে বসে আছি বিভিন্ন মিডিয়া আর সব এমন লোকদের কথা যারা নেওয়া কোনোভাবেই শরীয়তে আমাদেরকে অনুমতি দেয় না, বরং ফিতনাগ্রস্ত। কেন ভুলে যায় কে মিডিয়া জন্ম হয়েছে আমাদেরকে দিন থেকে সরানোর জন্য। সে আমাকে অতটুকু সুযোগ দিবে যতটুকু তার সমস্যা হবে না। কিন্তু দিন আগ পর্যন্ত আমরা জানতাম এটা দাজ্জালের সবচেয়ে বড় অস্ত্র। এখন এটাকে কিভাবে লুফে নিলাম, বুকে তুলে নিলাম। আবু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলছে, ইন্নাল ফিতনাতু ওয়াকা ফাদিস ওয়া সামিয়াতুহু, ফিতনা তো শুরু হয়ে গেছে, বলেন না আমরা কি করে বাঁচি, বলে দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কি শুনেছেন। কলা ওয়ালা উমিয়াতুকুম ইয়াকিন, তোমাদের কাছে নিশ্চয় বিষয় আসলে আসলে কিতাব ও আজ্জা ওয়াজাল, আল্লাহর কোরআনকে ধরো। এই উম্মতের যে সবচেয়ে বড় বিপদ কোরআন হাদিস আমাদেরকে চিহ্নিত করেছে, ওই বিপদই এখন আমরা সবাই পড়ে যাচ্ছি। ওই বিপদ হলো ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, লা ইয়াজালুনা বিখায়রিন মা তুমুল ইলমু মিনহুম মাহিম আকবরাহিম ওয়া জাওয়ি আসনি ফাইজা তামুল ইলমু আং সিগারিহিম ওয়া সুফাহিহিম ফাকাদ হালাকু। যে উম্মত সব সময় দিনের ভেতর কল্যাণের ভেতর থাকবে এলেম, যখন এলেম ওলামাদের কাছ থেকে, যোগ্যদের কাছ থেকে, অভিজ্ঞদের কাছ থেকে এলেম নিবে, আর যখন আনাড়িদের কাছ থেকে এলেম নিবে তখন এই উম্মত গোমরা হবে। এবং কিয়ামতের সবচেয়ে বড় আলামতের একটা এই নামিন আশরাতি সা আই আলতামিসু ইলমান ইনদাল সাহেব, কিয়ামতের একটা বড় আলামত আনাড়িদের কাছ থেকে এলেম নেওয়া। আমরা এই সমস্ত হাদিস সামনে এনে যে যেভাবে দাজ্জাল, ইয়াজুজ মাজুজ, মাহাদির ব্যাপারে যে যেমন চাই বলে আমরা নিতে থাকি, আমাদের আচরণের কারণে কিয়ামত হবে। হাদিস আমাদেরকে বলছে ফিতনার সময় ফিতনার বিষয় বেশি উৎসুক না হয়ে দোয়ার প্রতি মনোযোগী হও, আল্লাহর কাছে ফিতনা থেকে আশ্রয় চাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ দিয়েছে, দাওয়াজু বিল্লাহি মিনাল ফিতান মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা আল্লাহর কাছে আশ্রয় চাও গোপন প্রকাশ্য সব ফিতনা থেকে। দাজ্জালের ফিতনা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আশ্রয় চাইতেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আমাকে শিখাচ্ছেন। আর আমরা ফিতনার ব্যাপারে অনেক বেশি উৎসুক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মাই ইসফি লাহা তাস্তাসিফু আমান ওয়াজাদা মালজা আও মাজান ফাইয়া আউযবি, ফিতনার ব্যাপার উৎসুক হতে যেও না, ওখানে না গলাতে যেও না, না হলে তুমি ওর ভিতর জড়িয়ে যাবা। বরং তুমি যদি কোনো আশ্রয়স্থল পাও, বাসার কোনো জায়গা পাও, তাহলে সেটা আশ্রয় অবলম্বন করে নিজেকে বাঁচিয়ে নাও। হাদিস আমাদেরকে স্পষ্ট দিক নির্দেশনা দিচ্ছে ফিতনার সময় কি করব। হুজাইফা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আমাদেরকে জানাচ্ছেন, যে ফেতনাকালীন সময় যদি মুসলমানের এমন জামাত থাকে যে জামাত ইমাম আছে, ইমাম মানে মসজিদের ইমাম না, ইমাম মানে খলিফা যদি থাকে, তারা তোমরা তার কাছ সাথে থাকো, সে ফিতনার মোকাবেলা করতে পারবে। আর যদি এমন কোনো দল না পাও, তাহলে তুমি একাকে অবস্থান করো, চাই যদি পারো কোনো গাছের শিকড় ধরে হলে সেখানে এভাবে থাকো, তুমি মৃত্যুবরণ করো, কিন্তু ফিতনার ভিতর জড়ো না। আমরা এখন ওই সব কথা ভুলে গেছি, এখন আমাদের নেতা নাই, এখন আমাদের যে কারো ইমাম বানাইয়া তার কথা নিয়ে বাস কিয়ামত চলে আসছে, আলোচনা না যে আমাদের কাজ তো ছিল দিন কোরআন নিয়ে আলাদা থাকবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইন্না সাইদ আল মিনাল জুন্নি ওয়াল ফিতান, ইন্না সাইদ আল মিনাল জুন্নি ওয়াল ফিতান, ইন্না সাই মিনাল জুন্নি ওয়াল ফিতান। আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে শোনাচ্ছে যে সৌভাগ্যবান সে যাকে ফিতনা থেকে বাঁচানো রাখা হলো। আর আমরা এত বেশি উৎসুক যেন আমরা দাজ্জালকে পাইতে চাচ্ছি, দাজ্জালের সংজ্ঞা নিতে চাচ্ছি, এত বেশি উৎসুক হয়ে গেছি। বরং কারো উপরে যদি ফিতনা চলে আসে, ওয়ালিমান তেলে ফাসবর ফাওয়াহান, কেউ ফিতনার মুক্তালা হয়, তাহলে সে যদি সবর করে, ধারাবাহিকভাবে সবর করে, তাহলে সে সফল কাম। কিন্তু ওটা বড় কষ্টের বিষয় যে ফিতনার সময় সবর করাটা চারটিখানি কথা না। এই জন্য ফিতনা থেকে দূরে থাকা দরকার। আমরা ফিতনার পর একটা জড়াতে চাচ্ছি। আপনি বলতে পারেন, হুজুর দাজ্জালকে ভয় পাওয়া যায়, মাহাদিকে তালাশ করা একবারে কি অন্যায় হয়ে গেছে আমাদের জন্য। আপনি একটু লক্ষ্য করুন, লম্বা এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শোনাচ্ছেন, সর্বশেষ ফিতনা দুহাইমা, এটা কাউকে ছাড়বে না, সবাইকে আঘাত করবে। যখনই মনে হবে শেষ হয়েছে, তখনই এটা আরো আরো বাড়তে থাকবে। সকাল করবে ব্যক্তি মমিন অবস্থা, বিকাল করবে কাফের অবস্থায়। এই অবস্থায় চলতে চলতে এক সময় দুইটা শিবির হবে, একটা হবে ইমানের যার ভিতর কোনো নেফাক থাকবে না, একটা হলো নেফাকের শিবির যার ভিতর ইমান থাকবে না। এই যে হাদিস, আপনি যে মাহাদির অপেক্ষা আছেন, মাহাদির সময় তো যাচাই হয়ে যাবে কে মুনাফেক আর কে মুমিন। হতে পারে আমরা নিজেদেরকে ইমানদার ভাবছি, কিন্তু বাস্তব আমরা ইমানদার না। এমন ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শোনাচ্ছে, দাজ্জাল আসার পরে কেউ নিজেকে ইমানদার মনে করে তার সামনে মোকাবেলা করতে যাবে, কিন্তু তার ছল চাতুরিতে সে আক্রান্ত হবে, অবশেষে সে ইমান হারাবে। এজন্য মাহাদি আসবে, মেহেদি আসার পর আপনি কি আসলে সত্যিকার অর্থে ইমানদার গ্রুপে থাকতে পারবেন। এই জন্য আসুন আমরা সাবেকা কাফার আদর্শ গ্রহণ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাচ্ছে, দাজ্জালের ফিতনা থেকে তুমি বাঁচতে চাও তাহলে কাহাফের দশ আয়াত প্রত্যেক রাত্রে পড়ো, এটা শুরু হোক অথবা শেষ হোক, পরে দেখবেন এখানে এক অনুভূতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কোরআনের মাধ্যমে জাগাচ্ছে যে আসহাবে কাহাফ যেভাবে ফিতনার সময় তাদের সবকিছু ছেড়ে আল্লাহর জন্য ঈমান নিয়ে দাঁড়িয়ে গেছে, আল্লাহ তাদেরকে ফিতনা থেকে বাঁচিয়ে দিয়েছে। আমরা ফিতনাকালীন সময় যেন তাদের মতো আদর্শ গ্রহণ করে আমরা ইমানদেরকে বাঁচাতে পারি, সেটা হলো আমাদের আদর্শ।
শুধু দাজ্জালকে এখানে সেখানে না খুঁজে আমার মৌলিক কোরআন হাদিসের দ্বারস্থ হয়, কোরআন হাদিস নিয়ে পড়ে থাকি। প্রয়োজনে সব ছাড়তে হলে ছাড়বো, কিন্তু আল্লাহর কোরআনকে ধরে রাখবো এবং সুন্নাহকে ধরে রাখবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।